আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দিয়েছেন বাবা কিনে। খোকা খুঁজে যাচ্ছে বনের মাঝ দিয়ে, সবুজ পাতার আড়ালে কিছু কিছু দেখে হেসে। কি মারতে কি মারবে এতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরে দিলি।